তাদের দায়িত্ব পালন করছে। আপনারা দেখতে পাচ্ছেন আনসার সদস্য আর পুলিশ, ট্রাফিক পুলিশ কিন্তু কাজ করছে। আপনারা দেখেন, কালকে থেকে পুরোপুরি মুন্সিগঞ্জের মধ্যে ট্রাফিক পুলিশ কাজ করবে, তাদের ডিউটি পালন করবে। তারা ইতিমধ্যে কিন্তু পুলিশ লাইনে এসে পড়েছে তাদের ডিউটি জয়েন করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এটা কাচারি থেকে। এখানে কিন্তু ছাত্ররা চলে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আনসার সদস্য আর হলো ট্রাফিক পুলিশ কিন্তু গাড়ি নিয়ন্ত্রণ করছে এখন। আমি যদি একটু দেখাই, এটা মুন্সিগঞ্জ পৌরসভার সামনে। এখানে কিন্তু কিছু কিছু ট্রাফিক কিন্তু মেন মেন জায়গায় দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত পৌঁছায় নাই মুন্সিগঞ্জে। সেই কারণে কিন্তু এখনো পুরোপুরি ট্রাফিক ব্যবস্থাটা কিন্তু নিয়ন্ত্রণ আনে নাই এখনো। কালকে থেকে কিন্তু পুরোপুরি ট্রাফিক পুলিশ রাস্তায় রাস্তায় নামবে, এটি জানতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো কাচারির মোড়। এই কাচারি থেকে কিন্তু সরাসরি আপনাদের দেখাচ্ছি। ট্রাফিক পুলিশ কিন্তু মুন্সিগঞ্জে অবস্থান করছে, তারা কিন্তু রাস্তায় নেমে গিয়েছে আর তারা কিন্তু ডিউটি পালন করছে। হ্যাঁ, এই যে এখানে দেখেন, আপনার দেখায় আনসার সদস্য আর হলো ট্রাফিক পুলিশ কিন্তু তারা দায়িত্ব পালন করছে। হ্যাঁ, আমি দিছি তো, আপনাদের দিছি ভাই। হ্যাঁ, তো এখানে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু তারা সকাল থেকে এখানে ছিল। তো ভাই, আপনারা এখন তো ট্রাফিকের দায়িত্ব পালন করবেন না, এখন যার যার স্থানে চলে যাবেন। হ্যাঁ, আজকে কয়টা পর্যন্ত এই দায়িত্ব পালন করছেন?
আজকে রাতে 10টা ধরে।
আজকে 10টা পর্যন্ত, কালকে থেকে ট্রাফিক পুলিশ দায়িত্ব পালন।
ট্রাফিক পুলিশ সব নেমে যাবে।
ও, আচ্ছা, ঠিক আছে, ভাইকে ধন্যবাদ। ভাই জানালো যে ট্রাফিক পুলিশ কিন্তু কালকে থেকে নামবে, আজকে টুকটাক নেমেছে। সেই কারণে আপনাদের দেখাচ্ছি, এই যে মুন্সিগঞ্জ কাচারির মোড়ে কিন্তু ট্রাফিক পুলিশ দেওয়া হয়েছে। হ্যাঁ, শিক্ষার্থীরা আজকে রাত পর্যন্ত তারা ডিউটি পালন করবে এই ট্রাফিকের, তারপরে কিন্তু তারা তাদের কলেজে ফিরে যাবে। হ্যাঁ, আর শিক্ষার্থীরা কিন্তু ট্রাফিক পুলিশের কাছ হাত মিলাচ্ছে আর তাদের শুভেচ্ছা জানাচ্ছে যাতে আগামীতে তাদের কোনো ভুল না হয়, তারা কোনো, হ্যাঁ, ঘুষ না খায়, এরকমটি জানাচ্ছে ছাত্ররা। চাঁদাবাজি না করে, তারা এখন ভুল বুঝতে পারলে আগামীতে সোনার বাংলাদেশ গড়ে উঠবে।
ডিউটি করতে।
হ্যাঁ, আমি বলছি, বলছি। হ্যাঁ, তো আনসার সদস্যরা কিন্তু, তারা কিন্তু অনেক আগে থেকে ডিউটি করছে। আর আজকে, হ্যাঁ, শুরু থেকেই কিন্তু তারা কিন্তু এখন পর্যন্ত আছে আনসার সদস্যরা। আর আপনার দেখা যাচ্ছে এই পুলিশ, যে ট্রাফিক পুলিশ আজকে যোগ দিয়েছে এই মুন্সিগঞ্জ সদরে। আমি আপনাদের দেখাচ্ছি, একজন আছে এখানে এখন, এখন সে ডিউটি পালন করছে। আর কালকে থেকে পুরোপুরি আল্লাহর রহমতে ডিউটি পালন করবে তারা। আমি যদি এখানকার পরিবেশটি দুপুরবেলার পরিস্থিতিটি দেখাই আপনাদের, খুব সুন্দরভাবে কিন্তু এখন জ্যামজট মুক্ত মুন্সিগঞ্জ। হ্যাঁ, আপনাদের দেখাচ্ছি, চারদিক দিয়ে কিন্তু গাড়ি ফাঁকা। হ্যাঁ। আচ্ছা, আমি একটু যদি ট্রাফিক পুলিশের সামনে যাই। আসসালামু আলাইকুম। আপনি কখন থেকে এখানে ডিউটি করছেন? বলুন।
শিফট তো দুইটা, আমি 2টার পর থেকে এখানে।
আচ্ছা, আপনারা কয়জন এখানে কাজ করছেন এখন?
এখন আমরা তিনজন।
তিনজন। আর কালকে থেকে বাড়বে কোনো ইয়ে আছে?
বাড়বে এরকম নয়, আমাদের পোস্টে তিনজন।
আচ্ছা। এইখানে তিনজন রাখা হয়েছে। আচ্ছা, আমরা এখানে জেনে নিলাম যে এখানে তিনজনে ডিউটি করবে, আর এখানে দুই শিফটি করে কিন্তু কাজ করছে তারা। আমি যদি একটু দেখাই, সুন্দরভাবে কিন্তু ছাত্ররা তাদের কলেজে ফিরে যাচ্ছে, আর সুন্দরভাবে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাবে। আর এটি বলেছে, হ্যাঁ। আর আমি যদি একটু দেখাই, এখানকার পরিবেশটা কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু যানবাহন চলছে। হ্যাঁ, শিক্ষার্থীরা অনেক সুন্দরভাবে এই কাজটি করেছে। এখন ট্রাফিক পুলিশ কিন্তু তাদের কালকে কর্মসূচি এই করবে, আর তাড়াতাড়ি তারা ডিউটি জয়েন হচ্ছে। আর তাদের মুন্সিগঞ্জ আবারও পুলিশ যুক্ত হচ্ছে, এইটি আমরা জানতে পেরেছি। তো লাইভটি থেকে বিদায় নিচ্ছি এখনই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার পরিস্থিতি কিন্তু এটি। হ্যাঁ, আল্লাহ হাফেজ।